আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার মধ্যে ভালো আছি। আজকে আমরা শিখব সুরা ফাতিহা বানান করে তাজবিদ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত। সকলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সুরা ফাতিহা যারা শুরু থেকে শেষ পর্যন্ত বানান সহকারে তাজবিদ সহকারে পড়তে পারবেন, বলতে পারবেন, আশা করি তারা পুরা কোরআন মাজিদ সুন্দর করে বানান করে পড়তে পারবেন। সুরা ফাতিহা হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা, যেটা আমরা নামাজের মধ্যে প্রত্যেক রাকাতের মধ্যে পড়তে হয়, নামাজে প্রত্যেক রাকাতের মধ্যে পড়তে হয়। অতএব এই সূরা যদি অশুদ্ধ থাকে তাহলে আপনার নামাজ হবে না। এই সূরাটা অবশ্যই আমাদের সহিশুদ্ধ করে শিখে রাখতে হবে, মুখস্থ করে রাখতে হবে। কারণ নামাজের ভিতরে নামাজ ভঙ্গের কারণ 19টির মধ্যে প্রথম শর্ত হচ্ছে যে নামাজে অশুদ্ধ পড়া। নামাজ যদি অশুদ্ধ পড়েন তাহলে কিন্তু নামাজ হবে না। অতএব সুরা ফাতিহা প্রত্যেকটা নামাজের প্রত্যেকটা রাকাতের পড়তে হয়, শুরুতেই সূরা ফাতিহাটা পড়তে হয়, এটাতে গাফিলতি করা যাবে না। অবশ্যই আমরা সহিশুদ্ধভাবে সুন্দর করে শিখে রাখবো, নচেত আমাদের নামাজ হবে না। এখানে দেখুন, আমি প্রত্যেকটা আয়াত বানান করে শব্দ শব্দ ভাঙ্গা ভাঙ্গা শব্দ শব্দ উচ্চারণ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হাজের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি। র বা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, মিম ইয়া জের মি, নুন জবর না, রব্বিল আলামিনা। এ পর্যন্ত হলো এক আয়াত। তো আমরা এখন ভাঙা ভাঙা উচ্চারণ করব, তারপর শব্দ শব্দ। আল হাম দু লিল লা হি রব বিল আ লা মি না। এখন উচ্চারণ করব শব্দ শব্দ। আলহামদু লিল্লাহি রব্বিল আলামিনা। এখন পুরোটা একসাথে উচ্চারণ করব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই যে এখানে মিন তিন আলিফ টান দিলাম, সেটা হচ্ছে মধ্যে আরজি। এখন আমাদের পুরো আয়াত রিডিং করা হলো। এখন আমরা তাসবিদ ধরবো এখান থেকে। আল জজমের কায়দা, হাম মিম সেকিনের কায়দা, মিম সেকিনের ইজহার, দু হরকতের কায়দা, লিল লিল্লা তাসিদের কায়দা, লাম খারা জবর লা, এটা হচ্ছে মদে তবাই, হি হরকতের কায়দা, রব্বি তাসদির কায়দা, বিল জজমের কায়দা, আইন খারা জবর আ মদে তবাই, লা হরকতের কায়দা, মি মদে তবাই, না হরকতের কায়দা। এখানে যদি আমরা অক্ফ করি তাহলে হবে আলামিন, তিন আলিফ টানতে হবে মধ্যে আরজি, অর্থাৎ মদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ টেনে পড়তে হয়, সেটাকে মধ্যে আরজি বলা হয়। তারপর দেখুন হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা, আর রহ মা, নুন র জের নির, র জবর র, নির র, হা ইয়া জের হি, মিম জের মি, নির রহিমি। এখানে যদি আমরা অক্ফ করি তাহলে হবে নির রহিম, মধ্যে আরজি তিন আলিফ টানতে হবে। আর রহমানির রহিম, আর র তাসদিদের কায়দা, রহ এটা হচ্ছে জজমের কায়দা, মিম খারা জবর মা মধ্যে তবাইর কায়দা, কারণ আমরা জানি খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, আর এটাকে মধ্যে তবাই বলা হয়। নির র তাসদিদের কায়দা, র হরকতের কায়দা, হি হি মধ্যে তবাই, মি হরকতের কায়দা, অক্ফ করলে তিন আলিফ মধ্যে আরজি। আর রহমানির রহিম। তারপর দেখুন মিম খারা জবর মা, লামজের লি, মালি, কাফজের কি, মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জের মিদ, দালিয়া জের দি, নুন জের নি, ইয়াউমিদ্দিনি। এখানে যদি আমরা অক্ফ করি তাহলে ইয়াউমিদ্দিন তিন আলিফ টানতে হবে, মধ্যে আরজি হবে। তো এখন আমরা ভাঙা ভাঙা উচ্চারণ করলে কীভাবে দেখেন, মা লি কি, মালিকি, ইয়াউ মিদ দিনি, ইয়াউমিদ্দিনি, অক্ফ করলে তিন আলিফ, মালিকি ইয়াউমিদ্দিন।
এখানে ইয়াও যে উচ্চারণটা আছে এটা হচ্ছে লিন হরফের কায়দা। এটা উচ্চারণ করার সময় দুইটা ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে, তাহলে উচ্চারণটা সুন্দর হবে। এখানে আমরা যদি তাজবিদ দেখি তাহলে মিম খারা জবর মা, এটা মধ্য তবাইয়ের কায়দা, লি হরকতের কায়দা, কি হরকতের কায়দা, ইয়াও এটা হচ্ছে লিন হরফের কায়দা, মিদ্দি মিদ্দি হচ্ছে তাসদিদের কায়দা, দি মধ্য তবাইয়ের কায়দা, জেরের বাম জমলা ইয়া আসছে মধ্য হরফ, নি হরকতের কায়দা। আর এটা হচ্ছে অক্ফ চিহ্ন, এখানে অক্ফ করলে তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে কীভাবে পড়তে হবে? মালিকি ইয়াউমিদ্দিন মধ্যে আরজি। তারপরে হামজা ইয়া জে ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া কাফ জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু, ইয়াকা না'বুদু, ওয়া জবর ওয়া, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়া জের ই, নুন পেশ নু, নাস্তাঈনু। এখানে অক্ফ করলে তিন আলিফ টানতে হবে, নাস্তাঈন। এখানে যদি আমরা ভাঙা ভাঙা উচ্চারণ করি প্রথমে ই ইয়া কা, ইয়াকা, না বু দু, না বুদু, ওয়া ই ইয়া কা, ওয়া ইয়াকা, নাস তা ঈ নু, নাস্তাঈনু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনু। অক্ফ করলে তিনের প্রান্ত হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তাসবিহ যদি আমরা এখানে ধরি, ইয়া তাসদিদের কাদা, আর ইয়া আলিফ জবর ইয়া, এটা হলো মদ হরফের কাদা, কা হরকতের কাদা, না জজমের কাদা, বু হরকতের কাদা, দু হরকতের কাদা, ওয়া ইয়াকা ওয়া হরকতের কাদা, ইয়া তাসদিদের কাদা, ইয়া হচ্ছে মদ তবাইয়ের কাদা, কা হরকতের কাদা, নাস জজমের কাদা, তা হরকতের কাদা, আই মদ তবাই, নু হরকতের কাদা। এখানে যদি আমরা অক্ফ করি তাহলে চার আলিফ টানতে হবে, সেটাকে মধ্যে আরজি বলা হবে। নাস্তাঈন।
টেনে পড়তে হবে। তারপরে দেখুন হামজা হাজের ইহ, দালজের দি, ইহ দি, নুন সদ জবর নাস, সজের সি, নাস সি, ইহ দি নাস সি, র আলিফ জবর র, ইহ দি নাস সি র, ত লাম জবর তল, ইহ দি নাস সিরাতল, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়াজের কি, মিম জবর মা, মুস্তাকিমা, ইহ দি নাসি র তল মুস্তাকিমা। শব্দ শব্দ পড়লে ইহদি নাসিরাতল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা। অক্ফ করলে তিন আলিফ, মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তারপরে দেখুন সজের সি, র আলিফ জবর র, সি র, ত লাম জবর তল, লাম জবর লা, সিরাতাল্লা, জালিয়াজের জি, নুন জবর না, জিনা, সিরাতাল্লাযিনা। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা জবর তা, আন আম তা, আইন জবর আ, লামিয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম, সি র তল লা জিনা, সিরাতাল্লাযিনা আনআমতা, আনআমতা আলাইহিম। পুরোটা একসাথে বললে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। এখানে নতুন একটা কায়দা আসছে, সেটা হচ্ছে আনআমতা, আন এটা হলো নুন সাকিনের ইজহার। ইজহার হরফ ছয়টি, হামজা হা, আইন হা, গইন খ। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইজহারের ছয় হরফে কোনো একটি হরফ আসে তাহলে নুন সাকিনকে স্পষ্ট করে পড়তে হয়। যেমন আইন, এটা ইজহারের কায়দা, ইজহার হরফ, এই জন্য এখানে আন স্পষ্ট করে পড়তে হবে। তারপরে আম, আইন মিম জবর আম, এটা হলো মিম সাকিনের ইজহার, এটা মিম সাকিনের ইজহার। মিম সাকিনের পরে যদি বা মিম না থাকে, অন্য যে কোনো হরফ থাকলে সেটাকেও স্পষ্ট করে পড়তে হবে। এ দুটো হচ্ছে নতুন কায়দা, এটা আর এটা, এটা অবশ্যই স্পষ্ট করে এখানে পড়তে হবে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তারপরে গয়নিয়া জবর গয়, র লাম জের রিল, গয়রিল, মিম গইন জবর মা, দদ ওয়াও পেশ দু, বাজের বি, গয়রিল মাগদুবি, গয়রিল মাগদুবি। আইন জবর আ, লামিয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম, গয়রিল মাগদুবি আলাইহিম। ওয়া জবর ওয়া, লাম দদ জবর লাদ, দদ লাম জবর চার আলিফ, দল। এখানে দদ গিয়ে লামকে ধরবে, এটা আমরা অনেকেই জানি না এই তাসবিরটা। এটা চার আলিফ টান দিয়ে লামকে গিয়ে ধরবে, দদ গিয়ে লামকে ধরবে। হ্যাঁ, আর এটা হচ্ছে মদের আজিম কালমি মোসাক্কলের কায়দা। হ্যাঁ, ওয়ালাদ, এই যে উপরে মোটা চিহ্ন সেটা চার আলিফ। লামিয়াজের লি, নুন জবর না, লি না, অফ হলে তিন আলিফ টানতে হবে। ওয়ালাদ-দাল্লিন। আবার দেখুন শুরু থেকে ভাঙা ভাঙা উচ্চারণ হবে। গয় রিল, গয়রিল, মাগদুবি, মাগদুবি, গয়রিল মাগদুবি আলাইহিম, আলাইহিম, ওয়ালাদ-দাল্লিনা, ওয়ালাদ-দাল্লিনা। অক্ফ করলে তিন আলিফ হবে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে আলাইহিম, এই যে হিম আছে এটা হচ্ছে ইজারে খাস, এখানে স্পষ্ট করে পড়তে হবে। আর বল্লিন মদে লাজিম কালমি মুসাক্কল, মদ হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ আছে, এই জন্য এখানে চার আলিফ টেনে পড়তে হবে। তো প্রিয় বন্ধুগণ, সূরা ফাতিহার এই শুরু থেকে শেষ পর্যন্ত যারা বানান করে প্রত্যেকটি তাজবিদ বলে বলে সুন্দর করে উচ্চারণ করতে পারবেন, তাহলে কোরআন শরীফে যে কোনো জায়গা দিয়ে আপনি খুব সুন্দরভাবে রিডিং পড়তে পারবেন এবং কমপক্ষে বানান করে আপনি পড়তে পারবেন আশা করি।